এমন একটা কাটিং মেরে দিবেন সবাই যাতে তাকায় থাকে, যাতে সবার থেকে আলাদা দেখা যায়।
আরে আপনি খালি বহেন, বাকি কাম আমি দেখতাছি।
ভালো মতো হুনেন, সাইডের চুল একদম ফালায় দিবেন।
আচ্ছা।
আর সামনেরটি একদম বড় বড় রাখবেন।
ভাই, আপনি যেমন কইতাছেন অমন কাইটা দেওয়া পারুম, কিন্তু আপনার বাপে যদি পরে কিছু কয়?
আরে দূর মিয়া, আমার বাপেরে কি আমি ডরাই নাকি? আমি যা কমু তাই হইব, আমার ঘরে আমিই বাঘ।
ঠিক আছে, কিন্তু পরে আপনার বাপে আয় যদি কিছু কয়?
কিছু কইলে ওটা আমি দেখুম, আপনি খালি চুল কাটেন।
কি আর করুম, কাটি তাইলে।
সাইডেরটি আরো পাতলা করেন।
আর কত পাতলা করুম?
আরে মিয়া, চামড়ার লগে মিলাই দেন।
ঠিক আছে, দিতাছি।
সাইডগুলো একদম পাতলা করে দেন। ভুলেও সামনের চুলে হাত দিবেন না। সামনের গুলা যেমন আছে অমনই থাকবো, বড় বড়। সাইডের গুলা চাইছা দেন। দূর থেকে মানুষ যাতে দেখা কয়, হানি সিং গেতাছে। ভালো মতো কাটবেন, হানি সিং যাতে লাগে।
কন ভাই এলা, কেমন লাগতাছে?
কাটিংটা করা হইছে, পুরো হানি সিং।
টাকাটা তাইলে এবার একটু বাড়ায় দিয়েন ভাই।
তুমি তো আমার মন খুশি করে দিছো। এই লও 100 টাকা। খুশি তো?
100 টাকা মানে? এই টাকা দিয়ে আজকালকার দিনে কি চুল কাটা যায়?
100 টাকা দিছি, এদিক থেকে তুমি আরো 50 টাকা আমার ফেরত দিবা। সাইড ফালাইলে কি 100 টাকা পুরা দিমু? 50 টাকা ফেরত দাও।
কি আর করুম, টাকা দিতে হইব।
আচ্ছা, তাহলে আমি এখন যাই, হ্যাঁ? জিতে গেছি।
আবার আহিস, ভালো মতো দিমুনে পরের বার চুল কাইটা।
অক্ষণে তিনে মা তুলু হইব, 3, 2, 1।
কি কাটিং মারছো এগুলো? এমন কাটিং জীবনে মারুম না। বাবা, মারবে রে, আইয়ো রে, বাবা রে। আর হানি সিং মারমু না, বাবা, মাফ করে দাও।
আমার পোলারে এমনে চুল কে কাইটা দিছে?
আঙ্কেল, আমি কাটছি চুল।
এটা কোনো চুল কাটা হইলো? হেনকার চুল আছে, কিন্তু হেনকার চুল কই? কাউয়া লয়ে গেছে না বাঘে থাবা মারছে?
আঙ্কেল, আপনার পোলা এমনে কাটবার কইছে।
না আব্বু, আমি কিছু কই নাই। হেতে হে কেটে দিছে, হে হের মন মতো কেটে দিছে, আমি কিছু কই নাই।
অক্ষণে সিটে বল। ওই, ওর চুল অক্ষণে ঠিক করে দে।
সব ছোট ছোট কর, আমি এইখানেই খাড়ায় আছি। কর, কাম কর। ভাতটা পোলাপানের মতো কাটিং দিছে, পুরো কাউয়ার মতো লাগতাছে। ছোট ছোট কর, ছোট ছোট, একদম গিটি গিটি, আমার মতো ছোট। এই তো, এলা পুরা ঠিক আছে। এলা লাগতাছে আমার পোলা। একদম ঠিক আছে, এলা আয় আমার লগে।
তা কই তোত কয়টা বাজে?
কয়টা বাজে আর? 12টা বাজে।
কালা, আজকে তোর লক্ষ্য নাই।
ওরে বাবা।
কালা, তুই গেল।